হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কি বলতো, আজকে হচ্ছে আমাদের এখানে প্রথম কৃষি মেলা শুরু হতে চলেছে। আজকে হচ্ছে 12ই জানুয়ারি। আজকে সকালটা এত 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 কুয়াশা পড়েছে যে কি বলবো আর। এখন ঘড়িতে বাজে 10টা 10, কিন্তু অবস্থাটা দেখো বাইরের। চলো দেখাই। দেখেছো বাইরের অবস্থা, একটু রোদ নেই, একটু কিছু নেই, এতটা মানে কুয়াশা পড়েছে কি বলবো আর। আর আমাদের এখানে কৃষি মেলা মানে সকাল ভোরবেলায় দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান করা হয়, কিন্তু আজকে এত কুয়াশা হয়েছে সেটা আর এবছর করা হয়নি, বন্ধ করে দিয়েছে হয়তো। মানে এত কুয়াশা পড়েছিল, বৃষ্টির মতন জল পড়ছিল, তার মধ্যে কে বলো দৌড়াবে, সেজন্য সেটা আর এবছর হয়নি। যাই হোক, দেখি এখন রোদ কখন ওঠে আর সারাদিন কি করছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর কৃষি মেলাটাও নিয়ে গিয়ে তোমাদের দেখাবো, আর কে আসছে আজকে কৃষি মেলায়, আজকে পদযাত্রা হয় প্রথম দিন, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দেখো এবার রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, কারণ এখন হয়ে গেছে বিকেল। আর দেখো এখন শোভাযাত্রাটা ধীরে ধীরে এগিয়ে আসছে। আর আমাদের এখানে উদ্বোধন করতে আসছে অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। ওই দেখো আস্তে আস্তে গাড়িতে করে চলে আসছে তোমাদের সামনে। দেখো ওই দেখো স্বপন দেবনাথের পাশে আছে, দেখেছো তোমরা? এখন যাবে, উদ্বোধন করবে, ফিতে কাটবে, নিয়ে স্টেজে কিছু প্রোগ্রাম হয়তো করবে।
যা বাবা, দেখাই গেল না।
আর এদিকে যে শোভাযাত্রাটা সেটা দেখো ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। কত ধরনের দেখবার জিনিস আছে, কেউ কেউ কীর্তন করে সেটা করবে, কেউ ছৌ নাচ, আরও সব বাইরে থেকে যে এসছে সবাই সেজে গুজে সবাই তোমাদের সামনে প্রোগ্রাম করবে। তারাই এখন শোভাযাত্রার মাধ্যমে রাস্তা দিয়ে হেঁটে তারা যাবে। দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কত ধরনের লোক আসবে বাইরে থেকে দেখবে। সব রণপা আরও নানান ধরনের জিনিস হয়তো আসবে। যারা এখানে দেখছো কৃষি মেলা তারা তো জানোই, আর যারা দেখোনি এখনও তারা বাইরে আছো তারা অবশ্যই একবার হলেও এসে দেখে যেও কৃষি মেলা কেমন হয়, খুব সুন্দর হয়, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। দেখো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
মুখটা দেখো, মুখটা দেখো।
শীত করছে?
দেখো আমাদের শোভাযাত্রায় প্রায় শেষের দিকে, এখন আস্তে আস্তে ধীরে ধীরে মাঠের দিকে প্রবেশ করবে। চলো আমরাও যাই মাঠে, তোমাদের নিয়ে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা আবার শেয়ার করছি। দেখি মাঠে কী হচ্ছে। দেখো এখানে এসে দেখি মাঠে সায়ন্তিকা স্টেজে উঠে গেছে, আর এদিকে দেখো সবাই মিলে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত করছে। আর তারপর হয়তো কিছু বলবে কিংবা কিছু ডায়লগ হয়তো শোনাবে। যাই হোক, অত সময় থাকবো না আমি, যেটুকু থাকবো সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দেখো এইটুকু ঘুরে আমি সামনে দিকটা সামনে ঘুরে চলে যাবো বাড়ি, কারণ খুব সন্ধ্যা হয়ে এসছে আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। যাই হোক, দেখো কত লোক হয়েছে, আমরা তো প্রত্যেক বছরই দেখি। যাই হোক, যারা বাইরে থেকে এসে তারা দেখুক, ভিড় করে লাভ নেই। চলো এবার বেরিয়ে যাই আস্তে আস্তে। দেখো যে কত যে লোক হয়েছে তার কোনো ধারণা নেই, কারণ তিনটে মাঠ নিয়ে মেলাটা আরম্ভ হয়। এই মাঠে যেমন ভিড় ওই মাঠেও হয়, আর ওই মাঠটাতেও সেরকমই ভিড়। দেখো এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি মাঠের ওই পাশে। কী কী সবজি এসেছে চলো তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। আজকে প্রথম দিন সেরকম বেশি সবজি হয়তো আসেনি, যা এসছে চলো সেইটুকু তোমাদের নিয়ে শেয়ার করছি। দেখো চলো আস্তে আস্তে কোন দিকে যাবো সেটাই বুঝতে পারছি না, কারণ সব দিকে লোকে ভর্তি। দেখো আস্তে আস্তে আবার চলে এসছি আমি সবজি যেগুলো রাখে সেখানে। দেখো কত সবজি তো ফুল মানে যার বাড়িতে যা বড় হয় কিংবা সুন্দর জিনিস হয় সেগুলো এনে এখানে দেয় কৃষি মেলায়। আর যে লাস্টের দিন এখানে যেগুলো ভালো পছন্দ হয় কিংবা পুরস্কার দেওয়ার মতন হয় সেগুলোকে পুরস্কারিত করা হয়।
তখন তিনি সব সময়
দেখছো তোমরা কত সুন্দর সুন্দর জিনিস। আজকে এখনও সেরকম কিছু আসেনি, তবে আসলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এটাকে কি বলতো, এটা হচ্ছে হাওড়া ব্রিজ করেছে। যাই হোক, যে করেছে ভালোই হয়েছে।
মন্ত্রিসভায় এই জায়গায় একটা আলাদা স্থান
দেখছো তোমরা হাওড়া ব্রিজটা খুব সুন্দর হয়েছে, তাই না?
তুলা ফুলা কিছু কি না তুলি দাদা।
যাই হোক, ভালোই হয়েছে।
ওনার সঙ্গে
এবার চলো আস্তে আস্তে বেরিয়ে যাবো বাড়িতে।
এসে মিটিং করার।
দেখো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে, আর অনেকটা রাতই হয়ে গেছে, আর খুব শীতও করছিল। আর মেয়ে তো আসবে না বললো, বায়না করলো, ওর জন্য মার কাছে দিয়ে চলে আসলাম। ওই মাঠটা ঘুরিয়ে তারপরে বাড়িতে দিয়ে যেও। আর দেখো তোমাদের দাদাভাই বলছিল খুব শীত করছে, বাড়িতে চলে এসছে, বলছে টুপি ফুপি পরে তারপরে আবার যাবো। বললাম যাও, আমি আর যাবো না। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন ভিডিও দেখার জন্য। পাশে।